সম্মানিত দর্শক, আপনার ওপর শান্তি বর্ষিত হোক।
السلام عليكم ورحمة الله وبركاته.
মানুষের জীবনে তার দুনিয়া ও আখিরাতের সফলতা এবং বিফলতার ক্ষেত্রে একজন নারীর ভূমিকা অপরিসীম। একজন সতী এবং সৎ জীবনসঙ্গী আপনাকে দুনিয়াতে উচ্চ মোকামে এবং আখিরাতে জান্নাতুল ফিরদাউস পর্যন্ত নিয়ে যেতে পারবে। ইহার বিপরীতে একজন অসৎ নারী অথবা পুরুষ আপনার জীবনে আসলে আপনি জীবনের পদে পদে বিফলতার মুখ দেখতে পাবেন এবং তার জন্য আপনি পরকালে জাহান্নামের সর্বনিম্ন স্তরে পতিত হতে পারেন, কোনো সন্দেহ নাই। তাই জীবনসঙ্গী বাছাই করতে অত্যন্ত সাবধান হন। একজন ভালো, দিনদার ও শান্তিপূর্ণ জীবনসঙ্গী পাওয়ার জন্য কুরআন ও হাদিস মোতাবেক কিছু আমল, ইবাদত, দোয়া ও দিনী পন্থা রয়েছে যা আল্লাহর রহমতে অত্যন্ত কার্যকর। একজন ভালো জীবনসঙ্গী পাওয়ার আমলগুলি হল: প্রথম নম্বর, নিয়মিত ইস্তিগফার করা। ইহার দুটি ফজিলত হল, প্রথম নম্বর গুনাহ মাফ হয়, দ্বিতীয় নম্বরে মনের চাওয়া পূর্ণ হয়। ইস্তেগফার হিসেবে আপনি সাই ঈদুল ইস্তেগফার আল্লাহুম্মা আন্তা রাব্বি পাঠ করতে পারেন অথবা এই দোয়াটি পাঠ করেন, যেমন
أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه.
এই দোয়াটি প্রতিদিন অন্তত একশত বার পাঠ করতে পারেন। দ্বিতীয়ত, ইউনুস আলাইহিয়াসাল্লামের দোয়া বেশি বেশি পড়া, যেটা হল
لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين.
ইহা অন্তত একশত বার সকালে ও রাতে পাঠ করেন। হাদিসে এসেছে যে কেউ এই দোয়া করে কোনো প্রয়োজনে আল্লাহ কবুল করেন। তৃতীয়ত, সূরা কাসাসের আয়াত নং আঠাইশের বিশেষ দোয়াটি পাঠ করা। এই দোয়া হজরত মুসা আলাইহিয়াসাল্লাম একা থাকা অবস্থায় করেছিলেন। পরে তিনি ভালো স্ত্রী ও রিজিক দুইটাই লাভ করেন। দোয়াটি হল,
رب إني لما أنزلت إلي من خير فقير.
দোয়াটির অর্থ হল, হে আমার প্রতিপালক, তুমি আমার প্রতি যে কল্যাণ অবতীর্ণ করো আমি তার মুখাপেক্ষী। এই দোয়া দিনে যে কোনো সময় সত্তর বা একশত বার পাঠ করুন। চার নম্বরে, নামাজের শেষে দোয়া করার সময় হাত তুলে হৃদয় থেকে বলুন, হে আল্লাহ, আপনি আমার জন্য একজন দিনদার, চরিত্রবান, শান্তিপূর্ণ ও কল্যাণকর জীবনসঙ্গী নির্ধারণ করে দিন, যে আমাকে দিনের পথে সহায়তা করবে, যে আমার ইমানি ও পারিবারিক জীবনের জন্য হিফাজত হবে। পাঁচ নম্বরে, দুই রাকাত হাজত নামাজ। আপনি মাঝে মাঝে ফজরের পর বা রাতের শেষ ভাগে দুই রাকাত হাজত নামাজ পড়ে সালাম ফিরিয়ে আল্লাহর কাছে পূর্বে বলা দোয়াগুলি করতে থাকুন। আল্লাহ নিশ্চয়ই আপনার মনের আশা পূর্ণ করবে। অতিরিক্ত কিছু আমল হল, প্রতিদিন সত্তর অথবা একশত বার দরুদ শরীফ পড়ুন, কারণ ইহা মনের আশা পূরণের উত্তম আমল। সপ্তাহে অন্তত একদিন কিছু সাদকাহ দান খৈরাত করেন, যেমন গরিবকে খাবার খাওয়ানো অথবা টাকা ইত্যাদি। মানুষের তথা আত্মীয়দের হক আদায় ও পাপ থেকে বাঁচার চেষ্টা করুন, কারণ পাপ রিজিক ও বরকত রোধ করে। একটি কথা ভালোভাবে মনে রাখবেন, আল্লাহ পবিত্রদের জন্য পবিত্র জীবনসঙ্গী রাখেন। সূরা নূর, আয়াত নাম্বার ছাব্বিশ। তাই আপনি নিজেকে পবিত্র রাখলে ভালো জীবনসঙ্গী পাওয়ার দোয়ার উন্মুক্ত হবে ইনশা আল্লাহ।